আজ আমি আমার জীবনের একটা বাস্তব বিজনেস আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব, যেখানে আপনি মাত্র পাঁচ ঘন্টা কাজ করে মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, এমনকি তার চেয়ে বেশি ইনকাম করতে পারবেন এবং আপনার পুঁজিও লাগবে মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকা। যদি আরও বেশি খাটাতে পারেন সেটা আপনার ব্যাপার। অবাক লাগছে তাই না? যদি আপনি একটু পরিশ্রমের মন মানসিকতা রাখেন, পাশাপাশি একটা স্মার্ট বিজনেস করতে চান, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনারা দেখছেন টাকা কথা বলে, আমি আছি শাহিন। আমি যে ব্যবসাটার কথা বলবো এটা হচ্ছে পাইকারি মেডিসিন ডেলিভারি বিজনেস। পুঁজি লাগবে মাত্র বিশ থেকে ত্রিশ হাজার টাকা, তারপরেও আপনি পাইকারি ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে মূলত আপনার মাদার হোলসেল রেটে মাল কিনতে হবে, কিনে তারপরে বিভিন্ন ফার্মেসিতে পাইকারিতে মাল বিক্রি করতে হবে। দেখুন, আপনিও পাইকারিতে কিনবেন, আবার আপনি পাইকারিতে বিক্রি করবেন, তার মাঝেও আপনার একটা ভালো অ্যামাউন্টের প্রফিট থাকবে। একটু ভালোভাবে বুঝিয়ে বলি যে এই ব্যবসাটা কিভাবে করবেন। দেখুন, আপনার এলাকায় অনেক ছোট ছোট ফার্মেসি আছে যেগুলো বিভিন্ন বড় বড় কোম্পানির কাছ থেকে সরাসরি মাল কিনে না। তারা কি করে, বিভিন্ন পাইকারি দোকান থেকে মাল কিনে অথবা বিভিন্ন ডেলিভারি বয়ের কাছ থেকে মাল কিনে। তো সেই দায়িত্বটা আপনি নিতে পারেন। এছাড়াও বিভিন্ন ফার্মেসি রয়েছে যাদের প্রতিদিনই কিছু না কিছু প্রোডাক্টের শর্ট থাকে, তো সেই শর্ট মালগুলো আপনি বাবুবাজার বা পাইকারি হোলসেল মার্কেট থেকে কিনে আনবেন, এনে সেগুলো প্রতিদিন তাদেরকে সাপ্লাই দিবেন। এখান থেকে ভালো একটা ব্যবসা হবে। মাল কোথায় পাবেন? মাল কেনার জন্য আপনাকে যেতে হবে ঢাকার মিটফোর্ড বাবুবাজারে। সেখানে প্রচুর পাইকারি দোকান আছে যেখান থেকে আপনি মাদার হোলসেল রেটে মাল কিনতে পারবেন। এইগুলো কিনে আপনি আপনার বাসায় স্টক করবেন, স্টক করে তারপর একটা সাইকেল অথবা মোটর সাইকেলে করে এগুলো বিভিন্ন ফার্মেসিতে ডেলিভারি দিবেন। সাইকেলেও করা যায়, মোটরসাইকেল হলে আর ভালো হয়। সাইকেলে করার জন্য আপনার এক্সট্রা কোনো খরচ হচ্ছে না, শুধুমাত্র আপনার একটু পরিশ্রম, মাঝে মাঝে সাইকেলটা রিপেয়ার করতে হতে পারে, এতটুকুই। কিন্তু মোটরসাইকেলে আবার দেখা যায় খরচের ব্যাপার স্যাপার রয়েছে। তবে যদি আপনি একটু পুঁজি বেশি খাটিয়ে ব্যবসা করতে চান সেক্ষেত্রে আপনার মোটরসাইকেলের প্রয়োজন হবে। শুধুমাত্র মিটফোর্ড থেকেই যে মাল কিনবেন তা নয়, আপনি আপনার এলাকায় দেখবেন যে অনেক বড় বড় হোলসেল পাইকারি দোকান রয়েছে, তাদের কাছ থেকে মাল নিয়েও কিন্তু আপনি বিক্রি করতে পারেন। তো আপনি যখন ব্যবসা শুরু করবেন, প্রথমেই তো আপনার এলাকার হোলসেল মার্কেটগুলোর সন্ধান পাবেন না। আগে আপনি মাঠে নামুন, মাঠে নামলে দেখবেন যে আপনার মতো অনেক প্লেয়ার মাঠে আছে, তাদের সঙ্গে যোগাযোগ করলে আপনি বুঝতে পারবেন তারা কোত্থেকে কোত্থেকে মাল সংগ্রহ করছে। তো আপনিও সেই সব জায়গা থেকে মাল সংগ্রহ করবেন, করে আপনি ডেলিভারি দিবেন।
তো কিভাবে শুরু করবেন? শুরু করার জন্য আপনি আপনার এলাকায় যে সকল ফার্মেসি আছে সেই ফার্মেসির যে কোনো একজনের কাছে চলে যাবেন, যে তার কাছ থেকে একটু পরামর্শ নেবেন। ভাই আমি একটু শর্ট মালের বিজনেস করতে চাই, এভাবেই বলবেন, ভাই আমি একটু শর্ট মালের বিজনেস করতে চাই, কিন্তু আমি তো জানি না শর্ট আইটেম কোনগুলো। তো কারণ ফার্মেসিতে অনেক আইটেম থাকে, আপনি চাইলে সব আইটেম নিয়ে ব্যবসা ব্যবসা করতে পারবেন না। আপনাকে আমি যে ব্যবসার আইডিয়া দিচ্ছি সেখানে কিছু নির্দিষ্ট প্রোডাক্ট আছে যেগুলো আপনি খুব সহজেই কিনতে পারবেন প্লাস বেচতে পারবেন। তো সেজন্য আপনাকে একজন ফার্মাসিস্টের সহায়তা নিতে হবে বা একজন ফার্মেসি দোকানওয়ালার সহায়তা নিতে হবে। তাকে গিয়ে বলবেন, ভাই আমি এই ব্যবসাটা করতে চাই, আমাকে কিছু প্রোডাক্টের লিস্ট করে দেন। তাহলে সে আপনাকে লিস্ট করে দেবে। লিস্ট করে দিলে সেটা আপনি নিয়ে পাইকারি মার্কেটে বা বাবুবাজার বা মিটফোর্ডে চলে যাবেন। সেখান থেকে আপনি মাল সংগ্রহ করবেন। সংগ্রহ করে আপনি এলাকায় নিয়ে আসবেন। নিয়ে এসে আপনার বাসায় স্টক করবেন। স্টক করে আপনি একটু কার্টুনে সাজিয়ে তারপরে সেটা নিয়ে সাইকেলে করে বিকালবেলা বেরিয়ে যাবেন। হয়তো আপনি পাঁচটার দিকে বের হলেন, রাত দশটা সাড়ে দশটার দিকে আপনি বাসায় চলে আসবেন। প্রথম কয়েকদিন আপনার কাছে একটু অস্বস্তি বোধ লাগতে পারে, কারণ আপনি তো মালের নাম জানেন না, বিভিন্ন ফার্মেসিতে যে কি বলবেন আপনি একটু ইতস্তত বোধ করবেন। কিন্তু একদিন, সর্বোচ্চ একদিন পরেই আপনি কিন্তু সেই ইতস্ত বোধ থেকে বেরিয়ে আসতে পারবেন খুব সহজেই। তো এই ব্যবসা করার জন্য পুঁজি কেমন লাগে? যদি আপনি প্রাথমিক অবস্থায় শুরু করতে চান, আমি বলবো সর্বোচ্চ বিশ হাজার টাকা অথবা তার চেয়ে কম টাকা নিয়েও আপনি শুরু করতে পারবেন। ব্যবসা শুরুতেই আপনি তো আর লক্ষ লক্ষ টাকা ইনকামের টার্গেট রাখবেন না, শুরুতে আপনি শিখবেন। আমি নিজেও যখন প্রথম দিন মাল এনেছিলাম সেদিন আমি যেই রেটে মাল কিনেছি সেই রেটেই বিক্রি করতে হয়েছে, কারণ আমি যার কাছ থেকে মাল কিনেছিলাম সে একটু রেট বেশি বেশি ধরেছিল। তো শেখার জন্য আসলে প্রথম অবস্থায় আপনাকে কম পুঁজি খাটালেই সবচেয়ে ভালো হয়। কম পুঁজি খাটিয়ে আপনি এক মাস, এক সপ্তাহ বা দুই সপ্তাহ আগে শিখুন যে আপনি এটা করতে পারবেন কিনা। তারপরে যদি মনে হয় হ্যাঁ এটা এটা আমি করতে পারবো, তাহলে পরবর্তীতে আপনি পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা ইনভেস্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনার প্রফিটের পরিমাণটা আরও বেশি হবে। একটা বোনাস টিপ দিয়ে রাখি, সেটা হচ্ছে যারা নতুন ব্যবসায় নামে তাদের একটা ভ্রান্ত ধারণা রয়েছে যে আমি যদি কম দামে মাল সাপ্লাই দিই তাহলে আমার সবচেয়ে বেশি বিক্রি হবে। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা।
এতে করে আপনি আপনার নিজের ব্যবসার ক্ষতি করছেন, পাশাপাশি অন্যদের ক্ষতিও করছেন। দেখুন, আপনি একজন মানুষ, আপনি যদি কম দামেও বিক্রি করেন, দিনে আপনি কয়টা মাল বিক্রি করতে পারবেন? আপনার নিজের সক্ষমতার চিন্তাও তো করতে হবে, তাই না? বাজারে যেই রেট চলছে সেই রেটে মাল বিক্রি করুন না কেন, তাতে তো কোনো সমস্যা হচ্ছে না। যার মাল প্রয়োজন সে আপনার কাছ থেকে বাজারে চলমান রেটে মাল নিতে প্রস্তুত থাকবে। কেন শুধু শুধু আপনি কম দামে বিক্রি করতে যাবেন? কেন শুধু শুধু আপনি নিজের ক্ষতি করতে যাবেন বলেন তো? আপনি তো নিজের ক্ষতি করছেন, পাশাপাশি মার্কেটে যারা কাজ করছে তাদেরও ক্ষতি হয়ে যাবে। তাই কখনো এই কাজ করতে যাবেন না, কখনো অন্যদের চেয়ে কম রেটে মাল বিক্রি করতে যাবেন না, বরং মার্কেটে যেই রেট চলমান সেটাতেই বিক্রি করবেন। এতে আপনার নিজেরও ক্ষতি হচ্ছে না, পাশাপাশি অন্যদেরও ক্ষতি হচ্ছে না। এখন কিছু সাবধানতা সম্পর্কে বলছি। দেখুন, মার্কেটে কাজ করতে গেলে নানান রকমের মানুষের সঙ্গে আপনাকে মিশতে হবে। এখানে ভালো মন মানসিকতার মানুষ আছে, আবার একটু অসৎ চরিত্রের খারাপ মন মানসিকতার মানুষও আছে। সবার সঙ্গেই আপনাকে তাল মিলিয়ে চলতে হবে। যারা খারাপ রয়েছে তারা তো চেষ্টাই করবে আপনার ক্ষতি করার জন্য, আর যারা ভালো রয়েছে তারা তো ভালোই। তো যারা খারাপ রয়েছে তাদের কিভাবে চিনবেন? দেখুন, আপনি মার্কেটে যখন যাবেন, যে কোনো দোকানদার আপনাকে প্রথম দিনই যদি বাকি চায় তাহলে বুঝবেন তার মধ্যে ঘাবলা আছে। মনে হয় এটাই একমাত্র মন্ত্র, যদি এটা আপনি একটু আয়ত্তে রাখতে পারেন যে প্রথম দিনই যে আমার কাছে বাকি চাচ্ছে তার মানে সে আমার কাছ থেকে আসলে মাল কেনার উদ্দেশ্য নয়, বরং আমার আমার টাকাগুলো মেরে দেওয়ার উদ্দেশ্য। যেহেতু নিজের ব্যবসা, বলতে গেলে অনেক কথাই বলা যায়, কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই আজকের মতো এখানে শেষ করতে চাচ্ছি। যারা অল্প টাকা ইনভেস্ট করে একটা লাভজনক ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। হয়তো এখন ছোট্ট পরিসরে শুরু করছেন, একসময় আপনার অনেক বড় ব্যবসা হয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।